ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রীহরি কথা এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি আলোচনা করাই এই চ্যানেলের মূল বিষয়বস্তু। বন্ধুরা, আমরা আগের ভিডিওটিতে দেখেছিলাম তৃতীয় ও চতুর্থ শ্লোকে স্বয়ং দুর্যোধন সেনাপতি গুরু দ্রোণাচার্যের দৃষ্টি আকর্ষণ করেছেন পাণ্ডবদের পক্ষে মূল মহারথীগণের দিকে। আজ আমরা এই ভিডিওটিতে প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের পঞ্চম থেকে নবম শ্লোক পর্যন্ত পাঠ করব এবং এর অর্থ নিজের জীবনে কিভাবে প্রয়োগ করা উচিত তা আমরা বোঝার চেষ্টা করব। পঞ্চম শ্লোকটি হলো সঞ্জয় উবাচ ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজশ্চ বীরবান পুরোজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। এর অনুবাদ হলো, সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর ও বলবান যোদ্ধারাও রয়েছেন। রাজা দুর্যোধন তার সেনাপতি দ্রোণাচার্যকে বললেন, পাণ্ডবদের পক্ষ হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছেন যুযুধান, বিরাট, দ্রুপদের মতন মহাযোদ্ধারা এবং এর পাশাপাশি ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর ও বলবান যোদ্ধারাও এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এরপর আমরা ষষ্ঠ শ্লোকটি পাঠ করব। ষষ্ঠ শ্লোকটি হল যথা মান্যুশ্চ বিক্রান্ত উত্তমজশ্চ বীরবান সৌভদ্রঃ দ্রৌপদশ্চ সর্ব এব মহারথ। এর অনুবাদ হলো, সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যোধামান্যু, প্রবল পরাক্রমশীল উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারাই সকলেই মহারথী। এই পর্যন্ত দুর্যোধন তার সেনাপতি দ্রোণাচার্যকে পাণ্ডবদের সৈন্যবল সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করলেন। এরপর দুর্যোধন তার নিজের সামরিক শক্তি সম্বন্ধে দ্রোণাচার্যের দৃষ্টি আকর্ষণ করছেন। এরপর আমরা সপ্তম শ্লোকটি পাঠ করব। সপ্তম শ্লোকটি হলো আসমাকাম তু বিশিষ্টা এ তান্নিবোধা দ্বিজোত্তমা নায়কা মামা সান্নাইসিয়া সানগার্তাম তান ব্রাবিমিতে। এর অনুবাদ হলো, এ দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। এখানে দ্বিজোত্তম বলতে দ্রোণাচার্যকে বোঝানো হয়েছে। এরপর আমরা অষ্টম শ্লোকটি পাঠ করব। অষ্টম শ্লোকটি হলো ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপাশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকারশ্চ সোমদত্তি তথা এবাচ। এর অনুবাদ হলো, সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব পিতামহ ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদাই যুদ্ধে বিজয় হয়ে থাকেন। যুদ্ধের চিরজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছেন। এরপর আমরা নবম শ্লোকটি পাঠ করব এবং এর অর্থ বোঝার চেষ্টা করব। নবম শ্লোকটি হলো অন্যে চ বাহাবসুরা মদর্তে তিয়াক্তে জীবিতাঃ নানা শস্ত্র পাহারানা সর্বে যোদ্ধা বিশারদা। এর অনুবাদ হলো, আরো বন্ধু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। দুর্যোধনের দৃঢ় বিশ্বাস ছিল যে উপরোক্ত মিত্রদের সম্মিলিত শক্তির ফলে তার জয় ছিল অনিবার্য।
এইভাবে দুর্যোধন তার নিজের সামরিক শক্তির আর পাণ্ডবদের সামরিক শক্তির পর্যবেক্ষণ করলেন এবং এইসব বিষয় নিয়ে তার সেনাপতি দ্রোণাচার্যের সাথে আলোচনা করলেন। আমরা আগের ভিডিওটিতে অর্থাৎ তৃতীয় ও চতুর্থ শ্লোকটি পাঠ করার মাধ্যমে বুঝেছিলাম যে কোনো কাজ শুরু করার সময় যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে কিভাবে ওই সমস্যার সমাধান করা উচিত। কিন্তু শুধু সমস্যার উপর পর্যবেক্ষণ বা অ্যানালাইসিস করলেই হবে না, তার সাথে আমাদের নিজের উপরও অ্যানালাইসিস করতে হবে, অর্থাৎ সেলফ অ্যানালাইসিস করতে হবে। নিজের দুর্বলতা, নিজের ধৈর্য শক্তি কতটা আছে তার উপরও আমাদের পর্যবেক্ষণ করা উচিত। আর সেরকমই দুর্যোধন তার সেনাপতি দ্রোণাচার্যকে বললেন, পাণ্ডবদের পক্ষ হয়ে কারা কারা যুদ্ধ করছেন তা আপনাকে জানিয়ে দিয়েছি, কিন্তু আমাদের হয়ে যারা যারা যুদ্ধ করছেন তাদেরকেও আপনি জেনে রাখুন। আর এর থেকে আমরা উপলব্ধি করতে পারি যে রাজা দুর্যোধন তার সামরিক শক্তি পাণ্ডবদের থেকে কতটা শক্তিশালী এবং সেই সামরিক বাহিনীর কোন কোন জায়গায় দুর্বলতা আছে সেই বিষয়ের উপর পর্যবেক্ষণ করছিলেন। আর আমাদেরও কোনো কাজ শুরু করার পূর্বে নিজেদের উপর পর্যবেক্ষণ অর্থাৎ সেলফ অ্যানালাইসিস করে নেওয়া উচিত এবং সেই কাজটি শুরু করার পর কোন কোন দিক থেকে সমস্যা দেখা দিতে পারে অথবা কি কি চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে তা আমাদের আগের থেকে পর্যবেক্ষণ করে নেওয়া উচিত। যদি আমরা সেই কাজটির ওপর এইভাবে পর্যবেক্ষণ বা অ্যানালাইসিস করে নিতে পারি তাহলে ভবিষ্যতে সেই কাজটির উপর যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলেও আমরা অনায়াসে সেই সমস্যাটি কাটিয়ে সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। আর এইভাবেই দুর্যোধন সবাইকে অর্থাৎ পিতামহ ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, দ্রোণাচার্য আর অন্যান্য সবাইকে এভাবে বুঝাচ্ছিলেন। আর আমরা সবাই জানি কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের পরাজয় হয়েছিল, কারণ দুর্যোধন অধর্মের পথ বেছে নিয়েছিল, তাই সে যুদ্ধে সফলতা অর্জন করতে পারেনি। আশা করি বন্ধুরা পঞ্চম থেকে নবম শ্লোকের অর্থ আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এরপরও যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনার ভালো লাগলে তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন, আপনজনদের শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রতিদিন গীতা পাঠ করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।